হয় না, আনন্দ সহ্য করতে পারে না, তারা আল্লাহ তাআলার নির্দেশ অমান্যকারী, তারা কোরআনুল কারীমের নির্দেশ অমান্যকারী, তারা শয়তানের দোসর, তারা জুলুমের দোসর, তারা সত্য মানবতার দুশমন। প্রিয় উপস্থিতি, এই রবিবাদ, এই সালাফিবাদ, এই মওদুদীবাদ, এরা উগ্রবাদের ধারক। এরা কখনোই স্বাধীনতা অধিকারকে ওন করে না। যদি তারা অধিকার স্বাধীনতাকে ওন করত, তাহলে অধিকার স্বাধীনতা মুক্তির উৎস প্রাণিক প্রিয় নবীর আগমনে হামলা করতে পারে না। যারা যেই আউলিয়া কেরামগণ এই ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সারা পৃথিবীতে
বাধ্য। আপনি রাষ্ট্র হিসেবে তার সকল ধরনের অধিকার তার রক্ষা করতে হবে। আজকে একজন রাষ্ট্রে সে যদি হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে মুসলিম হতে পারে, সে একই ধর্মের বিভিন্ন মতাদর্শের বিভিন্ন মতের হতে পারে, কিন্তু রাষ্ট্রের সকল ধর্মের সকল মতের মানুষের সমান অধিকার রয়েছে। সেটা বাংলাদেশের সংবিধান সেটা স্বীকৃতি দিয়েছে। সেই জন্য আজকে আপনার ইসলাম ধর্মের দোহাই দিয়ে, আপনার যারা বেদাতের ফতোয়া দিয়ে, আপনার যারা লক্ষ লক্ষ আশিকে রাসূল নবী প্রেমিক মুসলমানদেরকে তাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটাচ্ছেন, তাদের জীবনের সর্বোচ্চ খুশি তাদের প্রিয় নবীর শুভাগমনকে যে শোভাযাত্রায় যে আপনারা হামলা চালাচ্ছেন, সেটা আমরা ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেটা আপনি ব্যক্তিগত ধর্মীয় মতাদর্শ থেকে পারেন না এবং রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে পারেন না। আজকে আমরা এখানে কেন দাঁড়ালাম তাহলে? আজকে আমরা ইনসানিয়াত বিপ্লব, আজকে আমরা সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার কথা বলি। আজকে যদি কোনো হিন্দু তার ধর্ম পালনে বাধাগ্রস্ত হতো, আমরা আজকে এই সন্ত্রাস বিরোধী রাজভাস্কর্যে দাঁড়াতাম। আজকে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসের কোনো গোত্র হয় না, সন্ত্রাস মানে সন্ত্রাস। আজকে যারা মূলত মাজার শরীফে হামলা চালাচ্ছে, তারা ইসলামের দোহাই দিয়ে তাদের ঈদের আজমের শরীফের দিন মানুষের উপর হামলা চালাচ্ছে। তারা মূলত উগ্রবাদ, উগ্রবাদের কাজ হলো যে কোনো পরিস্থিতিতে সেই উগ্রবাদ কায়েম করা, জঙ্গিবাদী আচরণ তার কি প্রকাশ করা। আজকে আমরা দেখতে পাচ্ছি ধর্মীয় বিশৃঙ্খলার মাধ্যমে আজকে হিন্দু ধর্মের মন্দিরে হামলা চালাচ্ছে যে মুসলমান নামধারী, তারাই মূলত। যারা একবার ভাঙচুর করতে পারে, তারা বারবার ভাঙচুর করতে পারে। তারা তাদের নিজের মতাদর্শের বাইরে গেলেই তারা মূলত হামলা চালাবে। তারা মনে করে আমি যা বিশ্বাস করি তার বাইরে আর কোনো কিছু হতে পারে না। কিন্তু রাষ্ট্রে এটা কখনোই সম্ভব নয় এবং ব্যক্তি জীবনে এটা কখনোই সম্ভব নয়। তাই আমরা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি, কারো যে কোনো ব্যক্তির তার ধর্মীয় মতাদর্শ কিংবা যে কোনো দলীয় পরিচয়ের কারণে তার উপর হামলা আক্রমণ চালানো যেতে পারে না। তার দ্রুতই সেই অস্থিতিশীল অবস্থা বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সকল ভাই বোনদেরকে, ধর্মপ্রাণ ভাই বোনদেরকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমরা এতক্ষণে জেনে গিয়েছি আমরা কিসের জন্য প্রতিবাদ করছি। এখানে আমরা এখানে উপস্থিত হয়েছি বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের স্টুডেন্ট ফ্রন্টের সারা বাংলাদেশে যে জঙ্গিবাদ, ওয়াহাবিবাদ তথা যারা ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, যারা হচ্ছে মুসলমানদের যে দিবস 12 রবিউল আউয়াল ঈদে আজমের জুলুসে বিভিন্ন জায়গায় একটি সন্ত্রাসী হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে সেই প্রতিবাদ। কথা হচ্ছে যে 12 রবিউল আউয়াল যেখানে ঈদে আজম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুভাগমন করেছেন, সেটা আমাদের মুসলমানদের সর্বোচ্চ ঈদ। সেই ঈদ, ঈদে আজম সর্বোচ্চ ঈদ, যেই ঈদ আমাদের কি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুনিয়াতে না আসতেন, আমাদের পৃথিবীর কি দুনিয়ার সকল কুল কায়নাত, আকাশ বাতাস কোনো কিছুই কি সৃষ্টি হতো না। সে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে এসেছেন সেই দিন থেকে আমরা কি আমাদের সবথেকে খুশির ঈদ, সেই দিনে আমরা আমাদের আনন্দ জুলুস করব। কিন্তু সেই মুসলমান নামধারী ধর্মের নামে অধর্ম উগ্রবাদ যারা নিজেদেরকে ইসলাম মুসলমান দাবি করে, তারা আমাদের সেই প্রাণের ঈদে আজমের জুলুসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কি হামলা চালিয়েছে, যে হামলাতে কি আমাদের অনেক ভাই বোন নিহত হয়েছে এবং অনেক অসংখ্য ভাই বোন আহত হয়েছে। আমি সেই উগ্রবাদ, ওয়াহাবিবাদ, সালাফিবাদ, মৌলবাদ, সেই জঙ্গিবাদদেরকে বলতে চাই যে আপনি আজকে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যদি দেখেন, আপনি ইয়েমেন, পাকিস্তান, মদিনা থেকে শুরু করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, জর্ডান, বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে কি সবাই সেই আনন্দ র্যালি জুলুস পালন করছে। সেখানে তো কেউ কোনো পৃথিবীর কোথাও তো কোনো এই ধরনের হামলা হয়নি। তাহলে আজকে বাংলাদেশের মতো জায়গায় যেখানে আউলিয়া কেরাম আছেন, যার মাধ্যমে ইসলাম এসেছেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জুলুসে আপনারা কেন সেই হামলা করবেন? অন্তর্বর্তী সরকার ও বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি যে এই যে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, জঙ্গিবাদ, তারা যে এই কর্মকাণ্ডগুলো করছেন তাদেরকে আমাদেরকে এখনই রুখে দাঁড়াতে হবে। না হয় কি আমরা নিজেরা বলছি কি যে দুনিয়ার সবার, রাষ্ট্র সবার নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, এই স্লোগানগুলো আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে বলছি। তাহলে আজকে আমাদের স্বাধীনতা কোথায়? 5ই আগস্ট যদি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যদি আমরা দেশকে স্বাধীন করে থাকি, তাহলে আজকে আমি আমার অধিকার, আমি আজকে আমার মতামত, আমি আজকে আমার আকীদা পালন করতে গেলে তারা কেন আজকে বাধা দিবে? শুধু তাই নয়, বিভিন্নভাবে বিভিন্ন রাস্তাঘাটে লাঠি লাঠি ছুরি এগুলো নিয়ে তারা বসে থাকে। তাহলে আজকে আমরা স্বাধীন কোথায়? আমরা আপনার ধর্ম আমার ভালো নাই লাগতে পারে, আপনার আকীদা ভালো নাই লাগতে পারে, তাহলে আজকে আপনি কেন সেই হামলার প্রতিবাদ কেন করছেন না? এবং সরকারের পক্ষ থেকে আমরা মাজার ভাঙার ইস্যুতেও আমরা কি প্রতিবাদ করেছি? তো সেই জঙ্গিরা, সেই ওয়াহাবিবাদরা কি আজকে 12 রবিউল আউয়ালে ঈদ আজমের প্রোগ্রামে কি জুলুস গুলোতে আক্রমণ করেছে। তাই আবার সবাইকে উদাত্ত আহ্বান রেখে বলতে চাই, যেখানে হাদিস শরীফে আসছে সূরা ইমরানের 81 নম্বর আয়াতে বলা হচ্ছে, স্বয়ং আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নিয়ে কি বিজয় আজমের দিবস, বিজয় আজমের সমাবেশ সেগুলিকে আল্লাহ তাআলা স্বয়ং নবী রাসূলগণদেরকে নিয়ে কি পালন করছেন। তাহলে আজকে আমাদের দেশের ধর্মের নামে অথবা উগ্রবাদ, অহংবাদ, ফ্যাসিবাদ, জামাত শিবির থেকে শুরু করে যারা এই অত্যাচার নিপীড়ন করছে, মানুষ নিপীড়ন মানুষের কাছে যে হামলা করছে তাদের প্রতিবাদ রুখে দাঁড়াতে বাংলাদেশের প্রতিটি মানুষকে এগিয়ে আসতে হবে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই একটাই অনুরোধ যে এই জঙ্গিবাদদেরকে, ইসলামের নামে জঙ্গিবাদ, এই মৌলবাদ, অহিংসাবাদদেরকে নিষিদ্ধ করতে হবে এবং এটা খুব শীঘ্রই করতে হবে, না হয় দেশের পরিস্থিতি আরো অনেক খুবই খারাপ হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পৃথিবীর শুভ আগমনে দুনিয়ার সবই কবি সাহিত্যিকরা গান লিখেন, কবিতা লিখেন, ছন্দ লিখেন। আমরা সবার মুখে মুখে একটি কবিতা, একটি গান উচ্চারিত হয়। আমাদের রাষ্ট্রীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত গান, ত্রিভুবনে এলো নবী, ত্রিভুবনে প্রিয় নবী এলো দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আর সেই জায়গার মধ্যে ওয়াহাবি, সালাফি, মওদুদীরা হামলা করে। আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি এবং তাদেরকে অপসারণের জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট বুয়েট শাখার অন্যতম নেতা জনাব হাসান মাসুদ খানকে।
জীবন স্রষ্টার দান, মানবতার রাসূলের দান, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, সত্য মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের মহান উপলক্ষ, মহান ঈদে আজমের আনন্দ শুকরিয়া জুলুসে সন্ত্রাসী ওহাবি জঙ্গি মওদুদীবাদী গোষ্ঠী কর্তৃক হামলার প্রতিবাদ এবং দেশ ও মানবতার শত্রু ওহাবি মওদুদী জঙ্গিবাদীদের নিষিদ্ধের প্রতিবাদে বস্তুরূপে মানব সত্তার প্রবক্তা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আজকে আমরা রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, দুনিয়াতে সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ তাআলার যে সর্বোচ্চ দান, সর্বোচ্চ কল্যাণ, সর্বোচ্চ আহসান, তা হচ্ছে দুনিয়াতে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন তথা ঈদে আজম। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের মধ্য দিয়ে আমরা মূলত কাকে পেয়েছি? আমরা মূলত আল্লাহ তাআলাকে পেয়েছি। কাকে পেয়েছি? আল্লাহ তাআলাকে পেয়েছি। দুনিয়াতে আল্লাহ তাআলাকে পাওয়ার চেয়ে বড় কোনো পাওয়া আছে?
আল্লাহ তাআলার চেয়ে পাওয়ার কে কোনো বড় পাওয়া নাই। আমরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই, আমরা খুশি হই। আমরা যখন বুয়েটে চান্স পাই, খুশি হই। আমরা আমাদের যখন সন্তান হই, খুশি হই। আমরা দুনিয়াতে যে কোনো আনন্দ উৎসবে কি করি, ঈদ উদযাপন করি কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জুমার দিনকে ঈদের দিন বলেছেন। আল্লাহ তাআলা অসংখ্য দিনকে ঈদ হিসেবে, শুকরিয়া হিসেবে উদযাপন করেছেন। কিন্তু প্রাণের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যদি শুভ আগমন না করতেন, আমরা কি আল্লাহ তাআলাকে পেতাম? আমরা কি আল্লাহ তাআলার পরিচয় পেতাম? আমরা কি ঈমান পেতাম? আমরা কি ইসলাম পেতাম? আপনারা যে জান্নাত দিয়ে এত কিছু বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে এত কিছু বলেন, এগুলো কি আমরা পেতাম? প্রাণের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুভ আগমন না হলে আমরা কোনো কিছুতেই পেতাম না। আর এই শুভ আগমনের মহা উপলক্ষকে যিনি সেই ঈদে আজমের মিশন বাস্তবায়নের জন্য যিনি আজকের দুনিয়াতে তুলে ধরেছেন, তিনি সত্য মানবতার মুক্তির ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দুটো জিনিস স্পষ্টভাবে বলে দিতে চাই। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুভ আগমন করে যে কাজটা করেছেন, দুনিয়াতে যে মিথ্যা অবিচার জুলুম শোষণ ছিল, আইনের জাহিলিয়াত ছিল, সে আইনের জাহিলিয়াত থেকে উদ্ধার করে সব মানুষকে মানবতার রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা দান করেছেন, করেছেন কিনা? আজকে কি আইনের জাহিলিয়াতের সেই দ্বারাই আবার ধর্মের নামে অধর্ম উগ্রবাদের নামে কায়েম হয়ে গেছে? সেটা আজকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদ কায়েম হয়েছে, আজকে সে জঙ্গিবাদ কায়েম হয়েছে, আজকে ঈদে আজমের দ্বারা দুনিয়া থেকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। আমরা যখন বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আপনারা জেনে খুশি হবেন যে আমরা চেয়েছিলাম পৃথিবীতে সব বৈষম্য দূর হোক, লিঙ্গবাদী দর্শন।
নবীকে পাওয়ার চাইতে বড় কোনো পাওয়া নেই। তাই প্রিয় নবীর শুভ আগমন ঈদে আজম। সম্মানিত উপস্থিতি, দয়াময় আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যে তোমরা যখন আমার ফজল এবং রহমত পাবে, তোমরা শুকরিয়া আদায় করো, এবং তা তোমরা ইতিপূর্বে যা কিছু জমা করেছ তার চাইতেও বেশি। আল্লাহ তাআলার ফজল কি, আল্লাহ তাআলার রহমত কি? আল্লাহ তাআলাই বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য সবচাইতে বড় নিয়ামত তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীমে সূরা জুমায় আপনারা দেখুন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার মাহবুবকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। প্রিয় নবী দুনিয়ায় এসে আমাদেরকে পবিত্র করেছেন, আমাদেরকে হেদায়েত দিবেন, আলোকিত করবেন। প্রিয় নবী আমাদেরকে হেকমত শিক্ষা দিবেন। আর এই সব কিছুকে আল্লাহ তাআলা বলছেন, যালিকা ফাদলুল্লাহ, এই সব কিছু আমার পক্ষ থেকে নিয়ামত, ফজল। এরপরেই আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম, যে আল্লাহ তাআলার সর্বোচ্চ অনুগ্রহ প্রিয় নবীকে পাওয়া, প্রিয় নবীকে পাওয়াই মানে কোরআন পাওয়া, হেদায়েত পাওয়া, সবকিছু পাওয়া। অর্থাৎ আমাদের প্রিয় নবী আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাস, সমগ্র মানব মণ্ডলীর জন্য প্রিয় নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। প্রিয় নবী বলছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি সমগ্র মানব
তার সাধক ছিলেন, মানবাধিকার রক্ষায় শহীদ হয়েছেন, মানবতার জন্য সাধনা করেছেন। আমরা সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সুপ্রিয় সাথীবৃন্দ, আজকে আমরা খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। সত্য ও মানবতার পরম বন্ধু ইমাম হায়াতের দিক নির্দেশনায় গত 12ই রবিউল আউয়াল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় যখন আশিকে রসুলের দল দুনিয়ায় সত্য ও মানবতার মুক্তির উৎস তনাধিক প্রিয়নবীর শুভাগমনে আনন্দ র্যালি করেছে, তাদেরকে ইসলামের শত্রু ওয়াহাবি সালাফি মওদুদী সন্ত্রাসী জঙ্গি দল হামলা করেছে, আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে। আমরা সেই সন্ত্রাসী জঙ্গিবাদের সেই হামলার প্রতিবাদে এবং দেশ ও মানবতার শত্রু এই ওয়াহাবি সালাফি মওদুদী সন্ত্রাসী জঙ্গিবাদকে নিষিদ্ধ করার দাবিতে আজকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি করতেছি। সুপ্রিয় উপস্থিতি, মৃত আত্মায় প্রাণের আগমন ঈদে আজম, মিথ্যার মধ্যে সত্যের আগমন ঈদে আজম, আধার জগতে আলোর আগমন ঈদে আজম, জুলুম শোষণ রুদ্ধতা পরাধীনতা থেকে মানবতার মুক্তির আগমন ঈদে আজম, হিংস্রতা বর্বরতা পাশবতা থেকে সকল শান্তি গুণ জ্ঞান কল্যাণের উৎস মহান রাসূলের শুভাগমন ঈদে আজম। সুপ্রিয় উপস্থিতি, যার শুভাগমনে আমরা সত্যের সাথে সংযুক্ত হতে পেরেছি, আমাদের মানবিক অস্তিত্ব হয়েছে, যার জন্য দুনিয়া সৃষ্টি হয়েছে, যার শুভাগমনে।